যে কুরআন শরীফ শিখতে গেলে এখন কিছু কায়দা কানুন শিখতে হয়, তার মধ্যে আমরা শিখবো মদ।
মদ।
অর্থাৎ কুরআন শরীফ পড়তে গেলে যেখানে যেভাবে টান দিতে হয় আমরা কি করব, এই টানটাকে এখন শিখবো।
ওখানে টান দিব।
অর্থাৎ কোরআনে তিন রকমের টান দেওয়া যায়, কয় রকমের?
তিন, চার,
এক আলিফ, তিন আলিফ আর কয় আলিফ? এখন এই সব মিলিয়ে আমরা মোট একটা চার্ট শিখবো। অর্থাৎ মদ শব্দের অর্থ কি?
চার।
তানিয়া পড়া। তারপরে মদের হরফ কয়টি? এখন এতটুকু ভালো মতো বুঝেন, যদি কেউ কোরআন শরীফ সহিভাবে শিখতে চায়, অর্থাৎ সহি শুদ্ধভাবে, আমরা যেরকম বাংলা ভাষা মাতৃভাষা সুন্দর করে শেখার চেষ্টা করি, অর্থাৎ প্রতিটা মানুষের কথা যখন যদি শুদ্ধ না হয়, কেউ যদি কারো গ্রামের ভাষায় কথা বলে তখন গ্রাম্য ভাষা বলা হয়। কি বলা হয়? গ্রাম্য ভাষা। আমরা মাতৃভাষাকে কি করতে চাই? সহি শুদ্ধভাবে শিখতে চাই, গ্রামের ভাষা না। ঠিক কোরআন শরীফও সহি শুদ্ধভাবে যদি কেউ তেলাওয়াত করতে পারে তার জন্য কি দ্বিগুণ সওয়াব? কি দ্বিগুণ সওয়াব?
দ্বিগুণ সওয়াব
তার জন্য অতুলনীয় সওয়াবের ব্যবস্থা আল্লাহ তাআলা রেখেছেন।
করেছেন।
এখন আমরা যদি কোরআন শরীফ সহিভাবে শিখতে পারি, এই দুনিয়াতেও শান্তি, পরকালেও শান্তি দেওয়ার মালিক কে?
পরকাল পরে গেল শান্তি।
আল্লাহ। আল্লাহ তাআলা কি করবেন?
শান্তি দিবে
শান্তি দিবেন না দুনিয়ার মানুষ আমাদের শান্তি দিবেন?
আল্লাহ আল্লাহ
দুনিয়ার মানুষের শান্তি দেওয়ার কোনো শক্তি আছে? এদের শক্তি এতটুকুই আছে, মানুষের শান্তি কিভাবে কেড়ে নেওয়া যায়। কথা ঠিক কিনা? এজন্য আমরা কোরআন শরীফ সহিভাবে শিখবো এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অল্প দিনের ভিতর কি করেন, কোরআনকে সহিভাবে শিখে মানুষের নিকট সুন্দরভাবে পরিবেশন করতে পারি, তেলাওয়াত করতে পারি, সুন্দর করে কারীদের মতো তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ব্যবস্থা যেন তাড়াতাড়ি করে দেন। আমরা সকলেই সেজন্য কি করব, বেশি বেশি মেহনত করব, চেষ্টা করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন আমরা এতটুকু শুধু মুখস্থ করে রাখি যে কোরআন শরীফ শিখতে গেলে এখন কিছু কায়দা কানুন শিখতে হয়, তার মধ্যে আমরা শিখবো মদ।
মদ।
অর্থাৎ কোরআন শরীফ পড়তে গেলে যেখানে যেভাবে টান দিতে হয় আমরা কি করব, এই টানটাকে এখন শিখবো।
ওখানে টান দিব।
অর্থাৎ কোরআনে তিন রকমের টান দেওয়া যায়, কয় রকমে?
তিন,
এক আলিফ, তিন আলিফ আর কয় আলিফ?
চার,
এখন এই সব মিলিয়ে আমরা মোট একটা চার্ট শিখবো। অর্থাৎ মদ শব্দের অর্থ কি?
চার।
তানিয়া পড়া। তারপরে মদের হরফ কয়টি? মদের হরফ কয়টি?
তিন,
তিনটি। কি কি? আলিফ, ওয়াও, ইয়া।
ইয়া,
তারপরে মদ মোট কয় প্রকার? দশ প্রকার। এক আলিফ মদ তিন প্রকার, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে।
তিন,
এখন শিখবো তিন আলিফ মদ কয় প্রকার? তিন আলিফ মদ কয় প্রকার? দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। তারপরে চার আলিফ মদ কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? মদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে মুত্তাসিল। আজকের পড়া কি এতটুকু। ইনশাআল্লাহ আগামীকালকে আবার ধারাবাহিকভাবে আমরা এভাবে পাঠ শেষ করব। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তাড়াতাড়ি শিখার তৌফিক দান করুন। মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। তারপরে চারের মদ কয় প্রকার? প্রকার কি কি? মদ্দ লাজিম হরফি মুখাফফাফ, মদ্দ লাজিম হরফি মুসাক্কাল, মদ্দ লাজিম কালমি মুসাক্কাল, মদ্দ লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে মুত্তাসিল। আজকের পড়া কি এতটুকু। ইনশাআল্লাহ আগামীকালকে আবার ধারাবাহিকভাবে আমরা এভাবে পাঠ শেষ করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তাড়াতাড়ি শিখার তৌফিক দান করুন।